বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং জান্নাতি অভিনন্দন। দর্শক, আজকের আমাদের উপহার হলো আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য বিশেষ করে এবং সার্বিকভাবে বিশ্বের নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য কুনুতে নাজেলা কিভাবে পড়তে হয়, কুনুতে নাজেলার হুকুম কি, এ সম্পর্কে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। কুনুতে নাজেলার অর্থ। আর নাজেলা শব্দের অর্থ হচ্ছে বিভিন্ন আকস্মিক ঘটনা, দুর্ঘটনা ও বিপর্যয়ের সময় আল্লাহর অনুগত হয়ে তার নিকট মুক্তি চাওয়া, যেন আল্লাহ জালেমকে অপমানিত করেন এবং অপদস্থ করেন। ইবনু আরাবি রাহিমাহুল্লাহ তিনি আত-তিরমিজির ব্যাখ্যায় কুনুত শব্দের দশটি অর্থ উল্লেখ করেছেন। তবে এখানে কুনুত দ্বারা উদ্দেশ্য হল সলাতে নির্দিষ্ট অবস্থায় দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ ঘটনার প্রেক্ষিতে তিনি কুনুতে নাযেলা করেছেন, পড়েছেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল কানাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরান হিনা কুতিলা আল কুররাউ ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিনা হুজনান কাত আশাদ্দা মিনহু। অর্থ হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বীরে মাউনার ঘটনায় কারি সাহাবাগণের শাহাদাতের পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সলাতে এক মাস যাবৎ কুনুতে নাজেলা পাঠ করেছেন। বর্ণনাকারী বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আর কখনো এর চাইতে অধিক শোকাভিভূত হতে দেখিনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত। আন আনাসিন ক্বাল কানাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরান ইয়াদউ আলা রি'লিন ওয়া যাকওয়ান ওয়া বানি ফুলান ওয়া উসাইয়াতা আসাউ আল্লাহ ওয়া রাসূলাহু। হাদিসের অর্থ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুনুতে নাজেলা পাঠ করেছেন এক মাস যাবৎ, তিনি বদদোয়া করেছেন আলা রে'লিন, রেআইল গোত্র, ওয়া জাকওয়ান, জাকওয়ান গোত্র, ওয়া বানি ফুলান অমুক গোষ্ঠী, ওয়া ওসাইয়া আসাউ আল্লাহ ওয়া রাসূলা, ওসাইয়া গোত্র তারা আল্লাহর অবাধ্য হয়েছে এবং রাসূলের অবাধ্য হয়েছে। দর্শক, এবার আসুন আলোচনা করি যে কুনুতে নাযেলা কিভাবে পাঠ করা হবে। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাফা রাসাহু মিনার রুকু মিনার রাকাল আখিরা মিনাল ফাজরি ইয়াকুলু আল্লাহুম্মা লাআন ফুলানান ওয়া ফুলানান ওয়া ফুলানান বাদামা ইয়াকুলু সামিআ আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনেছি তিনি ফজর সালাতের দ্বিতীয় রাকাতের ফজর সালাতের ফরজের দ্বিতীয় রাকাতের রুকু শেষ করে উঠে তিনি কুনুতে নাযেলা পাঠ করেছেন। এভাবে বলেছেন, আল্লাহুম্মা লাআন ফুলানা ওয়া ফুলানান ওয়া ফুলানান বাদামা ইয়াকুলু সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ। মানে ফজর সালাতের দ্বিতীয় রাকাতের রুকু করে রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা এটা পাঠ করে তারপরে তিনি কুনুতে নাযেলা পাঠ করেছেন। এখানে যে বিষয়টি আপনাদেরকে বলে রাখা দরকার, কুনুতে নাযেলা আর কুনুতুল উইতর এক কথা নয়। কুনুতে নাযেলা হয় বিশেষ প্রেক্ষিতে, যেমন বীরে মাউনাতে যখন কারি সাহাবাগণ শাহাদাত বরণ করেছেন, এই উপলক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর সালাতে তিনি দোয়া করেছেন। দোয়াগুলো সামনে আসতেছে। আমরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য এবং বিশ্ব মুসলিমের জন্য, মুসলিম উম্মার উপরে যে নির্যাতন চলছে সে সম্পর্কে আমরা দোয়াগুলো আলাদা পাঠ করব। এখানে আহলে ইলমদের মতপার্থক্য আছে। কেউ বলছে রুকুতে যাওয়ার আগেও কুনুত করা জায়েজ আছে, কিন্তু আল্লাহ রাসূল যেটা করেছেন সেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, বুখারীর হাদিস, যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা এটা বলে উঠে তারপরে তিনি কুনুত পাঠ করেছেন। কুনুতুন নাওয়াজিল এটা হুকুম হচ্ছে সুন্নাহ, কেউ বলেছেন সুন্নাহ মুআক্কাদা। দর্শক, এবার চলে যাচ্ছি আমাদের ইমাম, আমাদের খতিব যারা কুনুত করতে চান, কুনুতে নাযেলা পাঠ করতে চান, বিশেষ করে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে সামনে রেখে, তাদের অবস্থাকে সামনে রেখে, তাদের উপর যে নির্যাতন চলছে এই নির্যাতনকে সামনে রেখে যিনি কুনুত পাঠ করবেন এবং কুনুতে কি বলবেন সেই দোয়াগুলো আমি আমার মতো করে দিয়েছি। আপনি হয়তো আরও সুন্দর করে আরও ভালো দোয়া অ্যাড করতে পারেন, যুক্ত করতে পারেন। তো এখন চলে যাচ্ছে সরাসরি আমরা কুনুতে নাযেলা পাঠ করার মধ্যে। আপনি ফজর সালাতের নিয়ত করেছেন, প্রথম রাকাত শেষ করেছেন, দ্বিতীয় রাকাত শেষ করেছেন, দ্বিতীয় রাকাত শেষ করেছেন মানে দ্বিতীয় রাকাতের সূরা ফাতিহা পাঠ করেছেন, তার সাথে সূরা পড়েছেন, পড়ে আল্লাহু আকবার বলে রুকুতে গিয়েছেন, রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা এই পর্যন্ত আসলেন। এসে এরপর কুনুতটা এখন আরবিতে দোয়াগুলো আমি পড়ে যাচ্ছি। দোয়াগুলোর মধ্যে যেমন আমি যেভাবে সাজিয়েছি সেভাবে আমি বলতেছি, আবারও বলছি, আপনি বাড়াতেও পারেন, কমাতেও পারেন, অন্যভাবেও বলতে পারেন। তা আমি যে দোয়াগুলো সাজিয়েছি সেগুলোই বলতেছি। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতা ইলাইকা নারফাউ শিকওয়ানা ওয়া ইলাইকা নাবআসু রাজানা। আল্লাহুম্মা সুবহানাক লা ইলাহা ইল্লা আনতা আনতা মাওলানা ওয়া লা মাওলা লানা সিওয়াকা। আল্লাহুম্মা সাব্বিতিল আকদামা আল মুজাহিদিন ওয়া আফরিগ আলাইহিম সাবরান ওয়ারবুত আলা কুলুবিহিম ওয়াসাদ্দিদ রামিয়াহুম ওয়া তাকাব্বাল মিনহুম জিহাদাহুম ওয়া আওয়ি ইলাইকা শুহাদাআহুম। আল্লাহুম্মা আলাইকা বিল ইয়াহুদিল গাসিবিন ওয়াল হুন্দুসিল মুতাদিন ওয়া মান নাহা নাহওয়াহুম ইয়া আকরামাল আকরামিন। আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা রুদ্দ কাইদাহুম ইলা নুহুরিহিম ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা বিইজ্জাতিকা ইয়া আজিজ নাসআলুকা আল্লা তুহাক্কিক লাহুম লাহুম হাদাফান আও গায়াতান ওয়াজআলহুম লিমান বাদাহুম ইবরাতান ওয়া আয়াতান ইয়া আকরামাল আকরামিন। আল্লাহুম্মা মুনজিল আল কিতাব ওয়া মুজরি আস-সাহাব ওয়া হাজিম আল আহজাব ইহজিমহুম ওয়ানসুরনা আলাইহিম। আল্লাহুম্মা মাজ্জিকিল ইয়াহুদাল গাসিবিন। আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম ওয়া শাত্তিত শামলাহুম ওয়া মাজ্জিক জামাআহুম ওয়া দাম্মির দিয়ারাহুম ইয়া আকরামাল আকরামিন। লা হাওলা ইল্লা কুওয়াতা ইল্লা বিকা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা ফাওয়াদনা আমরানা। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানাল মুসলিমিনা ফি ফিলিস্তিন ওয়া ফি গাজ্জাতিল ইজ্জা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ওয়াহহিদ সুফুফাহুম ওয়াজবুর কাসরাহুম। আল্লাহুম্মা হাররির আল মসজিদ আল আকসা মিন দানাসিল ইয়াহুদ ওয়ারযুকনা ফীহি বিসালাতিন ক্বাবলাল মামাতি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইন্না রাহমাত ওয়াসাআত কুল্লা শাই। আল্লাহুম্মা ফারহাম দুআফাআনা ওয়া তাওয়াল্লা আমরাহুম। আল্লাহুম্মা আরহাম ওয়াশফি মারদাহুম ওয়া আফিহি মুবতালাহুম ওয়া ফুক্ক আসরাহুম ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফি কুল্লি মাকান ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইহফাজ বিলাদানা মিন কাইদিল কাইদিন। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি কুল্লি মাকান ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ওয়াহিদ সুফুফাল মুসলিমিন। আল্লাহুম্মা ইহদিনা আস-সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুপ্রিয় ইমাম ভাই এবং খতিব ভাইয়েরা, এই দোয়া শেষ করে তারপর আপনি যেহেতু আগে রুকু করেছেন, তারপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন, স্বাভাবিকভাবে ফজর সালাত শেষ করবেন। এইভাবেই কুনুত করার নিয়ম এবং পদ্ধতি। তা আল্লাহ আপনাদেরকে কবুল করুন, আমাদেরকে কবুল করুন, আমাদের ভাইদেরকে সাহায্য করুন, মা বোনদেরকে সাহায্য করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।